ও দেখেন দেখেন কিরকম ভাবে কাটতেছে। এই যে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে রে? কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে বাবা? কি হয়েছে? উঠবা উঠবা? হ্যাঁ, ও বাবা রে, উঠবি রে আমার বাবাটা, উঠবি রে, উঠবি রে। তোমার ছোট ভাই তো ঘুমাইতেছে রে, তুমি কেন উঠো? হ্যাঁ বাবা রে, একটু শুয়ে থাকো না রে। আসো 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 আসো, উঠবে উঠবে। এই ঋত্বিক বাবাজি আমার বড় বাবাটা আমার শুয়ে থাকে না একদম। দেখো দেখি তোমার ছোট ভাই ঘুমাইতেছে ওই যে। তুমি উঠলা এখন রে। হ্যাঁ, আর ওই যে দেখো তোমার ছোট ভাই, ও তো সুন্দর করে ঘুমাইতেছে। ওই যে দেখো, কে রে বাবা রে, রণবীর ঘুমাইছো? ও ঘুমাও। হ্যাঁ, আর আমরা চলে যাব বাহিরে, তুমি ঘুমাচ্ছে না। খুব মুশকিলে আছে এদেরকে নিয়ে। এখন কাজ থেকে আসলাম তো, ওর মা কিন্তু রান্না করতেছে। চলো তো দেখি ওরা কি কি রান্না করতেছে। খুবই অবস্থা খারাপ বুঝছেন, এদেরকে নিয়ে কোনো কাজে করা যাচ্ছে না। বাবাটা আমার কাজ সেরে চোখে জল বাইরেছে। বাবা বাইরে বাইরে ঘুরবে আর কি। ওই দেখো আমাদের নিশিতা বই পড়তেছে। কি বেটি বই পড়তেছ? পড়ো, ভালো করে পড়ো। আর মা রান্না করতেছে। কি এটা, আলুর ভাজি নাকি রে? খাসি। এই যে আমাদের খাসির ভাজি, আর হচ্ছে সরষে শাক। এই যে সরষে শাকের ভাজি হবে,
কারমুচরিদ্ধ দৈন্তান্ন প খ ব
আর হচ্ছে আলুর ভাজি। তুমি খাবা বাবা? আর কি সবজি রান্না হয়েছে দেখি আমরা। আর কি সবজি রান্না হয়েছে? কপি তো ঢিপ লাগাই দিছে। এই যে দেখো সরষে শাকের ঝোল, সরষে শাকের ঝোল। এভাবে কেউ ঝোল খায় কিনা আমরা জানি না, তবে আমাদের খুব ভালো লাগে এভাবে ঝোল খাইতে। বড় বড় ডোগা।
পাইলো ঘর।
এই হচ্ছে আমাদের অবস্থা। আলুর ভাজি, সরষে শাকের ঝোল। এই ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও, নিশিতাকে নিয়ে যাও, নিশিতাকে স্কুলে নিয়ে যাও।
দাঁড়ি দাঁড়ি
শুভঙ্কর, আর তোমার নাম কি?
ওনাবি।
না খোলা নাই, এখন হাসে।
ঋত্বিক ঋত্বিক বাবু হাসি রে।
ওদেরকে নিয়ে যাও তো স্কুলে, এখন স্কুলে নিয়ে যাও,
স্কুল যাবা? স্কুল যাবা?
এখন স্কুলে নিয়ে যাও, স্কুলে যাও বাবা, স্কুলে যাও।
স্কুল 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 স্কুল।
হ্যাঁ, তোমার নাম কি? অনুরাধা। এর নাম কি? কেশবের মেয়ে
গায়ত্রী।
গায়ত্রী। হ্যাঁ, নিশিতা, তাড়াতাড়ি খাও, খাও ভাত খাও, স্কুলে যাও।
নিশি তাড়াতাড়ি ভাত খা।
সবাই স্কুলে চলে যাও। হ্যাঁ যাও, স্কুল থেকে আসার পরে পিঠা খাবা। এই হচ্ছে অবস্থা বন্ধুরা, বাই বাই।